বন্ধুরা দেখুন সূর্যের চারপাশে কিভাবে সাতরঙা জ্যোতির্বলয়। এই মুহূর্তে আমি হাওড়ায় রয়েছি, আর হাওড়া স্টেশনের পাশ থেকেই কিন্তু এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কীরকম এক জাগতিক দৃশ্যপট, এই দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। সূর্যের চারিদিকে বৃত্ত করে সাত রঙা একটা জ্যোতির্বলয়। আর এই দৃশ্যপট বলা চলে এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, আর বিভিন্ন জায়গা থেকে এই দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে, আপনারাও দেখতে পারেন। তো এমন সুন্দর একটা দৃশ্যপট আপনার সামনে আমি তুলে ধরছি কল্যাণ অধিকারী। আপনারা নিশ্চয়ই জানেন কাল রাত্রে ছিল সূর্যগ্রহণ, আমাদের দেশ থেকে দেখা যায়নি, কিন্তু আমাদের দেশ থেকে এই জাগতিক দৃশ্যটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে, অর্থাৎ সাত রঙা জ্যোতির্বলয়। আর এই দৃশ্যপট আপনাদেরকে দেখাচ্ছি আমতারা নিউজ 7-এ। আপনারা এখনই আকাশের দিকে তাকান, দেখতে পাবেন এই দৃশ্যপট। দেখুন সাত রঙা জ্যোতির্বলয়, সূর্যের চারপাশে একটা রিং হয়ে রয়েছে, আর এই রিং কিন্তু এখন বলা চলে বিস্ময় দৃশ্যপট। একদম সাত রঙা রামধনু, সেই রামধনুর রং কিন্তু এখন সূর্যের চারপাশে। এখনই আপনারা আকাশের দিকে সূর্যের দিকে তাকান, এই দৃশ্য কিন্তু দেখতে পাবেন। আমতারা নিউজ 7-এ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন সূর্যের চারপাশে কিভাবে রিং তৈরি হয়েছে, সাত রঙা জ্যোতির্বলয়। এই দৃশ্যপট আপনারাও দেখতে পারবেন যদি এখনই আপনারা সূর্যের দিকে তাকান। নিশ্চয়ই জানেন আপনারা যে কালকে একটা জাগতিক দৃশ্য দিন ছিল, কারণ কালকে সূর্যগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে, যদিও হাওড়া বা ইন্ডিয়া থেকে দেখা যায়নি, উত্তর আমেরিকা থেকে দেখা যাচ্ছে, কিন্তু এই দৃশ্যপট ইন্ডিয়াতে দেখা যাচ্ছে, হাওড়া দেখা যাচ্ছে, আমতাতেও দেখা যাচ্ছে। আপনারা কিন্তু এখনই আকাশের দিকে তাকান, দেখুন একটা সাত রঙা একটা জ্যোতির্বলয় তৈরি হয়েছে, সূর্যের চারিদিকে বৃত্ত করে রয়েছে। আর এই দৃশ্যপট আপনার সামনে আমি তুলে ধরছি কল্যাণ অধিকারী। তো আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন একটা সাত রঙা বলয় সূর্যের চারপাশে। আর এই দৃশ্যপট এখন দেখা যাচ্ছে, তো আপনারাও দেখতে পারেন আজ মঙ্গলবার এই দৃশ্য কিন্তু আকাশে সূর্যের চারিদিকে একদম রামধনুর রঙে রাঙানো। আর এই দৃশ্য কিন্তু বহুদিন পর দেখা যাচ্ছে। চলুন আরও একবার দেখাই আপনাদের। দেখুন, দেখতে পাচ্ছেন কিভাবে বলয়টা তৈরি হয়েছে, একটা জাগতিক দৃশ্য বলা চলে, বলয় তৈরি হয়েছে। আপনারা যারা এই মুহূর্তে বাড়ির পাশাপাশি রয়েছেন বা বাইরে রয়েছেন, একবার সূর্যের চারিদিকে তাকান, দেখতে পাবেন। তো যেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সূর্যের চারপাশে কিন্তু একটা বলয় তৈরি হয়েছে। আর সেই বলয় কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমতারা নিউজ 7-এ। দেখুন কীরকম একটা রিং তৈরি হয়েছে, একটা জ্যোতির্বলয়, সাতরঙা রামধনু রং এখানে কিন্তু এখন দেখা যাচ্ছে। দেখুন আকাশের দিকে একটু তাকালেই কিন্তু এই দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন যে দৃশ্য দেখাচ্ছি এই দৃশ্য কিন্তু সত্যি জাগতিক। কালকে আমরা সূর্যগ্রহণ দেখতে পাইনি রাতে, কিন্তু দিনের বেলায় কিন্তু সেই দৃশ্য একটা অন্যরকম রূপ দেখা যাচ্ছে। আর সূর্যের চারপাশে একটা বলয় তৈরি হয়েছে, আর সেই সাত রঙা বলয় বা জ্যোতির্বলয় বলা চলে, তা কিন্তু এখনো দেখা যাচ্ছে। চলুন আরও একবার দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আমি রয়েছি হাওড়া স্টেশনে, আর হাওড়া স্টেশনের বাইরে ওল্ড ক্যাব, সেই ওল্ড ক্যাবের বাইরে কিন্তু আমি দাঁড়িয়ে এই দৃশ্যপট আপনাদের দেখাচ্ছি। দেখুন সূর্যের চারপাশে দেখতেই পাচ্ছেন সাত রঙের একটা জ্যোতির্বলয় তৈরি হয়েছে। এই জ্যোতির্বলয় কিন্তু বেশ কিছুটা সময় ধরে রয়েছে। আপনারা চাইলে এই দৃশ্য দেখতে পারেন, মোবাইলে ছবিও তুলে রাখতে পারেন। ফলে দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যটা একটা বলা চলে বিস্ময়কর দৃশ্য। কাল সূর্যগ্রহণ ছিল, সেই দৃশ্য আমরা না দেখতে পেলে, কিন্তু এই দৃশ্য অর্থাৎ সূর্যকে একটা রিং করে বৃত্ত করে সাত রঙা রামধনুর রঙে রাঙানো রয়েছে। আর এত সুন্দর একটা দৃশ্যপট আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র আমতার হিসেবে নয়। দেখতে থাকুন কিভাবে, দেখুন সূর্যের ঠিক একদম পাশেই কিন্তু এইভাবে রিং তৈরি হয়েছে। আর এত সুন্দর একটা দৃশ্যপট আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি আমি কল্যাণ অধিকারী। আসলে কালকে যখন রাত 9টা 12 থেকে শুরু হয়েছিল সূর্যগ্রহণ, চলেছে রাত্রি 2টোর পর পর্যন্ত। আর সেই দৃশ্যপট আমরা দেখতে না পেলেও বন্ধুরা, কিন্তু ওই দৃশ্যপটটা কিন্তু বলা চলে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। আজকে সূর্যের চারপাশে রামধনুর একটা বলয় তৈরি হয়েছে, আর সেই রামধনু বলয়টা আপনাদেরকে আরও একবার দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। দেখুন এখন কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু সেই দৃশ্যপটটা দেখুন, একটা অসাধারণ একটা দৃশ্যপট। সূর্যের চারপাশে রিং তৈরি হয়েছে একটা রামধনুর রং, সাত রঙা জ্যোতির্বলয়। এই দৃশ্যপট এখন দেখা যাচ্ছে হাওড়া শহর, হাওড়া গ্রামীণ এলাকা থেকেও। আপনারা কিন্তু এই মুহূর্তে এই দৃশ্য যদি দেখতে চান তো অবশ্যই আকাশের দিকে একটা তাকিয়ে দেখুন, বাইরে বাইরে বেরিয়ে দৃশ্যটা দেখুন। দেখতেই পাচ্ছেন এ হচ্ছে Howrah station old cab road. আর এখানেই কিন্তু আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক কিভাবে সূর্যের বলয়টা তৈরি হয়েছে। সূর্যের চারপাশে একটা সাত রঙা জ্যোতির্বলয় তৈরি হয়েছে, যা বৃত্তর আকারে রয়েছে। আপনারাও দেখতে পারলে চাইলে দেখতে পারেন। এখনও কিন্তু দেখা যাচ্ছে দৃশ্যপটটা, এখনই আপনারা কিন্তু দেখে নিন। দেখুন সূর্যের চারপাশে একদম রিং হয়ে রয়েছে, সাত রঙা রিং তৈরি হয়েছে, এখনো স্পষ্ট কিন্তু দেখা যাচ্ছে।
সূর্যগ্রহণ কাল গেছে, কাল রাত্রি আমরা দেখতে পাইনি, কিন্তু এই দৃশ্য কিন্তু আজ কিন্তু দেখা যাচ্ছে। এত সুন্দর একটা দৃশ্যপট, অবশ্যই ভালো লাগছে। আস্তে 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 কিন্তু এটা মিলিয়ে যাবে। তো তার আগে কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন এই দৃশ্যটা। সূর্যের চারপাশে একটা জ্যোতির্বলয় বলয় তৈরি হয়েছে, সাত রঙা রামধনু রং, এক জাগতিক দৃশ্য। আর এই দৃশ্যপট আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমতলা নিউজ 7-এ। দেখতে থাকুন দৃশ্যপটটা। এটা ওল্ড ক্যাব রোড, এই হাওড়া স্টেশনের ঠিক সামনে আমি রয়েছি, আর সেখানে কিন্তু এই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখনো কিন্তু রিং হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আপনারাও চাইলে এটা এই দৃশ্যপট দেখতে পারেন। হয়তো এখন আপনাদের এলাকায় দেখা যাচ্ছে, কাছাকাছি যদি বাইরে বেরিয়ে একটু দেখুন সূর্যের দিকে তাকিয়ে, আর চেষ্টা করুন ক্যামেরায় বন্দি করতে। অর্থাৎ এই দৃশ্যপটকে কিন্তু আপনি আপনার ক্যামেরাতেও সাজিয়ে রাখতে পারেন, ফলে আপনার একটা স্মৃতি থাকবে অবশ্যই। সূর্য গ্রহণ না দেখতে পেলেও একটা সূর্যের চারপাশে এই বলয়টাই কম কিসের এখনো পর্যন্ত বেশ একটা উত্তর সাইডে দেখা যাচ্ছে। অর্থাৎ ধীরে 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 কিন্তু এটা মিলিয়ে যাবে। তো দৃশ্যপটটা আরও একবার দেখুন আপনারা কিভাবে দেখুন। দেখুন সূর্যের চারপাশে একটা সাত রঙা জ্যোতির বলয় তৈরি হচ্ছে, বৃত্ত তৈরি হচ্ছে, আর সেই বৃত্তর পাশেই বৃত্ত বা বলা চলে একদম রামধনু রঙে। আর এই দৃশ্যপটটাই আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি। দেখুন এখনো পর্যন্ত কিন্তু রয়েছে, আর আপনারা চাইলে কিন্তু এই দৃশ্যপটটাও দেখতে পারেন। যখন আমরা আফসোস করছিলাম যে সূর্যগ্রহণ হয়ে গেল, আমরা দেখতে পেলাম না, রাতে হয়েছে, কিন্তু আমাদের দেশ তো এখান থেকে অবশ্যই সব কিছু দেখা যায়। আর সেই মতন এখন যে দৃশ্যটা দেখা যাচ্ছে হয়তো অন্য দেশে সেটা দেখা যায় না। ফলে এখনো সূর্যের চারপাশে কিন্তু সাত রঙা জ্যোতির বলয় একটা রয়েছে, সে বৃত্ত করে রয়েছে রামধনু রং, যেটা আপনাদের বারবার বলছি। দেখুন একদম সূর্যের চারপাশে এখনো পর্যন্ত কিন্তু রিং হয়ে রয়েছে কিছুটা অংশ, আস্তে আস্তে কিন্তু মিলিয়ে যাবে। যারা এখন লাইভে এসছেন দেখতে থাকুন, এবং চাইলে আপনারাও কিন্তু বাইরে বেরিয়ে এই দৃশ্য তুলতে পারেন মোবাইলে। একটু লো লাইট করে দেখবেন, আরো ভালো লাগবে ছবিটা। দেখুন সূর্যের চারপাশে একটা বলয় তৈরি হয়েছে, আর এই বলয়টা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমতলা নিউজ 7-এ। তো দেখতে থাকুন, আর বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে লাইভ করে, আর এখন এই দৃশ্যপটটা দেখতে পেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। একটা ভালো জিনিস অবশ্যই জাগতিক দৃশ্যপট, সূর্যগ্রহণের পরের দিন একদম দুপুরে বেলায় এই দৃশ্যপটটা একটা অন্যরকম মানে রাখছে। আর অবশ্যই আমাদেরকেও ভালো লাগছে দেখাতে পেরে আপনাদেরকে। আর আপনারাও দেখুন, আপনারাও প্রয়োজন হলে ক্যাপশনে বা কমেন্টস করে আপনার তোলা ছবিটাও পাঠিয়ে দিন, তাহলে আরও ভালো লাগবে, সবাই মিলে শেয়ার করা যাবে বিভিন্ন মুহূর্তগুলো। দেখতে থাকুন সূর্যের চারপাশে এখন একটু বলয় রয়েছে, চলুন আরেকবার দেখিয়ে দিই। দেখুন কিছুটা হালকা হয়ে গেছে। দেখাচ্ছি এই মুহূর্তে হাওড়া স্টেশনে ওল্ড ক্যাবওয়ে, ঠিক তার সামনে থেকেই দেখুন। আরও একবার আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, দেখুন দেখা কিন্তু এখনো যাচ্ছে। তো আপনারা যারা দেখছেন এই মুহূর্তে দেখুন ওল্ড ক্যাবওয়ের সামনে থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখনো পর্যন্ত কিন্তু সূর্যের চারপাশে রিংটা রয়েছে, চাইলে আপনারাও কিন্তু দেখতে পারেন। ফলে এই মুহূর্তে সেই জাগতিক দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারাও যদি দেখে থাকেন বা আপনারাও যদি ছবি তুলে থাকেন অবশ্যই কমেন্টসে পাঠান, আমিও দেখে নেব। আশা করি সবার মধ্যে সেই দৃশ্যপটটা আরও শেয়ার করা যাবে যে কে কতটা সুন্দরভাবে তুলতে পারছে। আমি তো সরাসরি লাইভ দেখাচ্ছি, এতে কিন্তু সেই মতো জুম করা যাচ্ছে না বা লোয়ার লাইটটা লো করে দেখানো যাচ্ছে না। তো এখন আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি, হাওড়া স্টেশন প্রান্ত থেকে যে সূর্যের চারপাশে যে সাতরঙা বলয় তৈরি হয়েছে, সেই সাতরঙা বলয়টা আরও একবার দেখানোর চেষ্টা করব। এখনও কিন্তু রয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন সূর্যের চারপাশে এখনো পর্যন্ত কিন্তু বেশ কিছু অংশ ধরে সাতরঙা বলয় রয়েছে। অর্থাৎ আপনারা যেটা দেখছেন আমিও সেটাই দেখছি, আর আপনাদেরকে যেটা দেখাচ্ছি আপনারাও সেটাই দেখছেন। তো আপনারাও চাইলে এই দৃশ্যপটটা কিন্তু বাড়ির বাইরে বেরিয়ে ছবিটা তুলতে পারেন। দেখতে থাকুন আমতা নিউজ 7, আর আমি কল্যাণ অধিকারী আপনাদেরকে অনেকক্ষণ ধরে দেখাচ্ছি দৃশ্যপটটা। সুন্দর একটা দৃশ্যপট, একদম আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে, সূর্যের দিকে। আর সূর্যের চারপাশে এই রিং তৈরি হয়েছে একটা। এর আগে বেশ কয়েক বছর আগে আবার উত্তরবঙ্গ থেকে রিং দেখা গেছে, তখন কিন্তু সাদা রিং একটা, সেই সময় কিন্তু এরকম সাত রঙা রিং ছিল না। আজকে যেটা রামধনু রং দেখা যাচ্ছে একদম, আর এটা কিন্তু সত্যি ভালো লাগছে। তো চলুন আপনাদেরকে আরও একবার দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে। তো বন্ধুরা আপনারা দেখুন সেই দৃশ্যপট, সেই জাগতিক দৃশ্যপট, আকাশের চারপাশে একটা জ্যোতির্ময় বৃত্ত তৈরি হয়েছে, জ্যোতির্ময় বৃত্ত, সেই সাতরঙা দৃশ্যপট আপনাদেরকে দেখাচ্ছি। রামধনুর রং একবারে আকাশ থেকে কিন্তু ঠিকরে বেরিয়ে আসছে। এত সুন্দর একটা দৃশ্যপট, সত্যি কিছু স্মৃতিতে রাখার জন্য, মোবাইলে তুলে রাখার জন্য ছবিটা, তো আপনারা তুলে রাখুন। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। একটা মুহূর্ত এইভাবেই স্মৃতি গুনে গুনে ধরা থাকে। আপাতত এটুকুই। দেখতে থাকুন আমতা নিউজ 7, আমি কল্যাণ অধিকারী। সবসময় বিভিন্ন জায়গাতে লাইভ দেখায়, বিভিন্ন বিষয় তুলে ধরি। আর এই জ্যোতির্ময় জাগতিক দৃশ্য আপনাদেরকে তুলে ধরলাম। সাতরঙা জ্যোতির্ময় বলয় একটা তৈরি হয়েছে সূর্যের চারপাশে, আর সেই দৃশ্যপট আমতা নিউজ 7 এখন দেখাচ্ছি। এখনো কিছুটা আছে, লাস্ট আরেকবার দেখে নিন।
দেখতে পাচ্ছেন সেই দৃশ্যপট, রামধনুর রং নিয়ে কিন্তু ঘিরে গোটা রাউন্ডটা ছিল। আমি যখন লাইভটা শুরু করলাম, এখন কিন্তু কিছুটা রয়েছে অংশ, তো দেখতে থাকুন সেই দৃশ্য আপনাদেরকে এখন দেখাচ্ছি। সেই দৃশ্যপট বেশ ভালো লাগছে দেখাতে পেরে আপনাদেরকে। তো কালকে সূর্যগ্রহণ হয়েছে, তারপর সূর্যগ্রহণের সময় কিন্তু আমরা দেখতে পাইনি সূর্যগ্রহণ। বিভিন্ন জায়গায় লিঙ্ক শেয়ার করে আমাদের দেখতে হচ্ছে সেই সমস্ত বিষয়টা। আর আজ বলে দুধের স্বাদ ঘোলে মিটে গেল একদম সূর্যগ্রহণের পরের দিনই কিন্তু জাগতিক দৃশ্যপট, সূর্যের চারপাশে রেইনবো হয়ে রয়েছে, সাত রঙা কালার জ্যোতির্ময় বলয় তৈরি হয়েছে একটা রামধনু রঙে। আর এমন সুন্দর দৃশ্যপট অবশ্যই দেখানোর জন্য তো আমি রয়েছি কল্যাণ অধিকারী। তো দেখতে থাকুন, আর একটুকুনি রয়েছে, আর বেশিটা নেই, তবে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। তো আপনারাও এই সুন্দর দৃশ্যপটটা কিন্তু চেষ্টা করুন ধরে রাখার জন্য। দেখুন প্রায় মিলিয়েই গেল বলতে গেলে, আর কিছুটা অংশ রয়েছে ক্লিন হয়ে। তো যারা শেষ মুহূর্তে লাইভে এসেছেন তারা একটু প্রথম থেকে জুম দেখে নিন, লাইভটা ভালো লাগবে, দেখতে পাবেন। আপাতত এটুকুই রইল। পরবর্তী লাইভ অবশ্যই যে কোনো সময় আসবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন সাত রঙা বলয় একটা তৈরি হয়েছে সূর্যের চারিপাশে, সেই দৃশ্যপট আপনাদের সামনে তুলে ধরলাম। আর আপনারাও যে সমস্ত ছবি তুলবেন এই দৃশ্যপটে কমেন্টসে অবশ্যই পাঠাবেন। ভালো থাকুন বন্ধুরা, শুভ দিনের শুভেচ্ছা।
ওই ক্যাবওয়ে দিয়ে বেরিয়ে আসো, আমি ওর সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ওই যেখানে আমরা সিরাজপুরের স্টেশন না।